Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমার সকাল থেকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন আমি স্নান করতে যাব। দেখো আমার চোখ মুখের কী অবস্থা, খুবই খারাপ অবস্থা। তো এবার আমি স্নান করতে যাব, তো স্নানটা করে আসি, তারপর তোমাদের সঙ্গে আজকে পুরো ভিডিওটা শেয়ার করব, আমি কি করছি না করছি, কোথায় যাচ্ছি। আজ আজকে এক জায়গায় যাওয়ার আছে, তো সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আশা করছি খুবই ভালো লাগবে। আর তোমরা কেমন আছো সবার আগে এটা বলো। আশা করছি ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। আর অর্জুন নেই, সবার আগে বলে দিই, অর্জুন নেই, অর্জুন গেছে আগে যেখানে মানে ছিল সেখানে গেছে, কাকিমার কাছে। কাকিমা জেঠিমা ওখানে গেছে, ওদের কাছে ও থাকবে। ও ও ফিরতে ফিরতে রাত্রির হয়ে যাবে, প্রায় আটটা নটা বেজে যাবে। আর আমি গিয়ে নিয়ে আসবো, আমি যাবো, আসার পথে ওকে আর কি নিয়ে আসবো। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো। আজকে সারাদিনের ব্লগটা তোমাকে দেবো, তোমাদেরকে দেবো, কি কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য তোমাদেরকে সঙ্গে থাকতে হবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, তাহলে আমি যে কটা ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, ঠিক আছে? তো চলো, আর যারা তোমরা আমার পুরনো বন্ধুরা রয়েছে, আমার পরিবারের বন্ধুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা আমার পাশে থাকলে আমি নিশ্চয়ই এগিয়ে যাব, তো এইভাবেই ভালোবাসা দিয়ে যেও। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করছি, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আমার চান টান হয়ে গেছিলো, তো তো আমি ক্যামেরা অন করতে ভুলেই গেছিলাম। তো আজকে করছি ডিমের ঝোল আর পটল ভাজা। এই দেখো পটল ভেজেছি, দেখেছো? পটল চারটে ছিল, তাই পটল চারটে ভেজে নিয়েছি আর ডিমের ঝোল করেছি। আর দেখাচ্ছি তোমাদেরকে কিরকম কি করেছি সেটা পুরোটাই দেখাচ্ছি, তো চলো দেখে নাও। তো এই দেখো ডিমের ঝোল হচ্ছে, ফুটছে। আর এর মধ্যে না একটা ক্যাপসিকাম ছিল, সেই ক্যাপসিকামও দিয়ে দিয়েছি। দেখো আহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে, হেভি সুন্দর গন্ধ বেরিয়েছে। তো এবার নামাবো, আলুও সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ আলুও সেদ্ধ হয়ে গেছে। তো গায়ে গায়ে রেখেছি, খুব একটা বেশি আর কি এ করিনি, এরকম রেখেছি।
তাহলে চলো আমি ঝোলটা নামিয়ে দিই, নামিয়ে দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসছি।
তো ডিমের ঝোলটা একটুখানি বাকি আছে, তো নুনটা একটু কম ছিল, তাই আর কি আমি একটু নুনটা ঢেলে নিচ্ছি। কি বলতো, নুনটা আমি একসঙ্গে ঠেকাঠেকি করি নাই, নুনটাকে আলাদা তুলে রাখি। কোনো সময় নিরামিষ খেলে না ওই নুনটা আমার কাজে লেগে যায়, তো সব নুনটা আমি আর কি ঢালি না। আচ্ছা যাই হোক, একটু কম ছিল, একটুখানি দিয়ে দিলাম নুনটাকে।
তো এবার আমার ঝোলটা হয়ে গেছে, এবার আমি একটু নামিয়ে দিচ্ছি। আর দেখো, আর ঝোলটা খেতে আজকে খুবই সুন্দর হয়েছিল, ডিমের ঝোলটা খেতে। আর আজকে তো ভেবেছিলাম থাকবে দুবেলার জন্য একটু ঝোল আলুটা বেশি করে করেছিলাম, কিন্তু দুপুরবেলা আমি বেরিয়েছিলাম আর এসে দেখছি ওর বাবা সব শেষ করে দিয়েছে, মানে এতটাই ভালো হয়েছে। ক্যাপসিকাম দিলে একটা আলাদাই টেস্ট হয়, তাই না? তো যাই হোক, তার মাঝে তোমাদেরকে আর ভিডিওটা করতে পারিনি। আর এটা হলো রাত্রে, রাত্রে আসার সময় আমি বিরিয়ানি কিনে নিয়ে এসেছিলাম ভাগ্যিস। তো ওই দেখো বিরিয়ানি খাওয়া হচ্ছে আমাদের। তো কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও।